হ্যালো ফ্রেন্ড, আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, এটাকে দেখে কি মনে হচ্ছে? এটা কি রুটি নাকি কি এটা বলো তো? এটা কি রুটি নাকি ডোসা নাকি গোলা রুটি নাকি চাপটি, বলো তো এটা কি? এটা কিন্তু খেতে একদম নরম, সফট সফট, একদম রুটির মতো। আর এটা ফুললেও এটা কিন্তু ফুলকো ফুলকোও হয়। তো দেখো এটা কি দিয়ে খাচ্ছে, আলু আর গাজর ভাজা, শীতের স্পেশাল ভাজি। এটা বানাতে কিন্তু খুবই অল্প সময় লাগে আর খুবই অল্প উপকরণ লাগে। তো চলো আজকের ভিডিও হচ্ছে আমাদের এই পালং শাকের, এটাকে কি বলবো তোমরাই বলো, তোমরা একটা নাম দাও। যাই হোক, এটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত। আর এটা খেলে কেউ বুঝতেই পারবে না যে এটা আসলে এটা কি, এটা রুটি, পরোটা নাকি চাপটি নাকি ডোসা নাকি কি, এটা কি জিনিসটা কি, এটাই বুঝতে পারবে না। কিন্তু খেতে খুবই দুর্দান্ত আর ইজি টু মেক, কম সময়ে হয়ে যায়, এটা হচ্ছে মূল কথা। তো দেখো এটা বানাতে আমাদের কি লাগছে। এখানে আমি পালং শাক নিয়েছি, ধুয়ে একটু ঝিরি করে কেটে নিয়েছি, আর কিছুটা আদা নিয়েছি, একটু রসুন কোয়া নিয়েছি আর কাঁচা লঙ্কা। এগুলোকে আমি পেস্ট করে নিব মিক্সিতে। তো পালং শাকের সাথে জানোই আদা রসুনটা খুবই ভালো যায়, তারপর বাটারটাও খুবই ভালো যায়, মেথি, কাসুরি মেথিটা খুব ভালো যায়। তো দেখো এখানে শুধু পালং শাকটা আমি একটু জল দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ওই ব্লেন্ডারের ওই মিশ্রণটাই, মানে ওই জলটাই দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। আদা রসুন আর কাঁচা লঙ্কাটা আমি এই জলটা দিয়ে পেস্ট করে নেব। তারপর দেখো এখানে চালের গুঁড়ো নিয়েছি আর নিয়েছি কিছুটা আটা। তো এখানে আমি পালং শাকের সেই পেস্টটা দিয়ে দিলাম। আমি বেশি জল দিয়েছি কারণ এটা আমি অনেকটা একদম গোলা রুটির মতো একদম পাতলা করব, তাই অনেকটা দিয়েছি। তো তোমরা যেভাবে করবে ওভাবে বুঝে দিবে। সবাই তো পালং শাকের পরোটা, পালং শাকের পুর ভরা পরোটা এগুলো দেখাচ্ছে, তো আমি ভাবলাম একটু সহজে যদি দেখানো যায় কোনো Recipe, তো এটা খুবই ইজি, খুবই চটজলদি হয়ে যায়, খুবই কম উপকরণ লাগে আর কষ্টটাও কম হয়। তো ফাঁকিবাজি সকালের নাস্তা অথবা রাতের ডিনারে এটা তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারো। আর বাচ্চাদের টিফিনেও দিতে পারবে, হাজব্যান্ডের টিফিনে দিতে পারো, খুবই সহজে হয়ে যায় আর খুবই কম সময় হয়ে যায়। তো দেখো এটা কেমন লাগে অবশ্যই জানাবে, আর একটুকু যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমাদের নেক্সট একটি ভিডিও তৈরি করতে খুবই উৎসাহ দেয়। তো দেখো কাসুরি মেথি গুঁড়োটা আমি দিয়ে দিলাম, আমার কাছে এটা ছিল। আর দিয়ে দিচ্ছি এখানে রাঁধুনি। দেখো রাঁধুনি আমি একটু হাতে একটু ঘষে নিয়েছি, আর একটু আমি জিরে দিয়েছি, সাদা জিরেটাই দিয়েছি, আর কাসুরি মেথি দিলাম, আর রাঁধুনি যেটা দেখালাম ওটা দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়েছি, যেহেতু আমি অনেকটা পাতলা করব, অনেকটা জল ইউজ করব এখানে। তো জলটা আমি এভাবে দেব, যখনই জল লাগবে আমি একটু পালং শাকটা একটু জল দিয়ে মিক্সারে মিক্স করে ওই জলটা ইউজ করছি। আসলে বাচ্চারা শাক সবজি খেতে চায় না, তো এইভাবে তোমরা খাওয়াতে পারো ওদের। এখানে যেহেতু চালের গুঁড়োটা থাকে, তো ভাতের মানে চালের গুঁড়ো তো ভাতই, তো ভাত খেতে চায় না আমার মেয়ে, এই জন্য আর কি এই পদ্ধতিটা আমার। শাকও খেতে চায় না, তো তাই এসব পরোটা অথবা এরকম মানে গোলা রুটি, তারপর যেটাই বলো ডোসা আকারে এভাবে করে দিলে ওর শাকটাও খাওয়া হয়ে গেল আর ভাতটাও খাওয়া হয়ে গেল। আর এটা খুব টেস্টিও হয়, তাই আমি এভাবে করি। আমি এটাকে বিট দিয়েও করি, তারপর তোমাদের গাজর দিয়েও করি এভাবে। আশা করছি অন্যদিন তোমাদের সাথে ওগুলো শেয়ার করব। তাহলে হয় কি, বিটটা খেতে চায় না, বিটটা খাওয়া হয়ে যায়, গাজরটা খেতে না চাইলে ওই গাজরের রুটি করে দিই, রুটির সাহায্যে ওটাও খাওয়া হয়ে যায়। সবজি, যে কোনো সবজি দিয়েও এটা করানো যায়, আমি দেখিয়েছি, তোমরা চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে দেখতে পারো। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো লাগে এগুলো, কারণ ওরা যেহেতু শাক সবজি খেতে চায় না, তো এইভাবে করে খাওয়ালে ওদের খাওয়াটাও হলো, আর এটা কিন্তু খুব টেস্টি হয়, ওরা একদম উৎসাহ নিয়ে খাবে। টিফিনে দিলেও ওরা টিফিনটাও খেয়ে ফেলবে, মানে এতটাই ভালো লাগে। তো এটা একবার বানিয়ে দেখো বাড়িতে, আশা করছি ভালো লাগবে সবারই, বাচ্চাদেরও ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। তো দেখো এটা আমি এভাবে দিয়ে দিলাম। এটাতে হালকা বাটার, একটু বাটার নিয়ে তারপর এটা মানে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, আর চাইলে তেলও দিতে পারো। আমি এখানে সাদা তেলটা একটু দিয়েছি, ব্রাশ করে দিয়েছি হালকা। আর আমি যখন আমার জন্য করব তখন তেলটাও দেবো না, একদম অয়েল ফ্রি। তো এটা তুমি অয়েল ফ্রিও করতে পারবে, ওটাই দেখিয়ে দিচ্ছি আমি তোমাদের সাথে। দেখো এটা মেয়ের জন্য করলাম, তাই একটু অয়েল ব্রাশ করে নিয়েছিলাম, আমার জন্য পরে অয়েল ফ্রিটাও করে দেখাচ্ছি। এটা কিন্তু ফুলছে, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে, দেখতে পারবে। এই দেখো এটা কিন্তু ফুলছে, পরোটার মতোই ফুলছে, যেহেতু আমি একটু অয়েল ব্রাশ করে দিয়েছি। এটাতে তুমি ভেতরে ধরো তুমি পনিরের একটা স্টাফ রেডি করে মাঝখানে যদি দিয়ে তারপর রোল করে দাও, রোল করে মাঝখানে কেটে দিয়ে এভাবে মানে সস দিয়ে যদি পরিবেশন করো বাচ্চারা আরও উৎসাহ নিয়ে খাবে। আমার মেয়ে এভাবেই খায়, তাই আমি এভাবেই দিলাম, একটু ভাজি দিয়ে পরিবেশন করেছি। তো যদি পনির টনির স্টাফ মাঝখানে দিয়ে দেওয়া যায়, অথবা ডিমটাকে ঝুড়ো করে স্টাফ আকারে করে ওই পুরটা যদি মাঝে দিয়ে একদম রোল আকারে করা যায়, এটাও কিন্তু খুবই ভালো লাগবে খেতে। হয়তো অন্য কোনো ভিডিওতে আমি ওভাবেও তোমাদের সাথে শেয়ার করব, যখন বিটের আর গাজরেরটা দেখাবো। অবশ্য আমার এই চ্যানেলে বিটের রুটি আর গাজরের রুটিও আছে। পালং শাকেরও আমি রুটি করেছি, কিন্তু ওটা দেখানো হয় নাই, আশা করছি দেখাবো। আর সবাই পালং শাকের রুটি পরোটা করছে, তাই আমি ভাবলাম একটু সহজভাবে কিছু দেখাই। তো এটা একদম ইজি, খুবই সহজে হয়ে যায়, কষ্টটাও কম, কোনো ঝামেলা নেই, রুটি বেলার কোনো ঝামেলা নেই, একদম ঢাকা দেবে, বেশিক্ষণ লাগবে না। সকালে যদি তোমরা নাস্তায় করতে চাও, টিফিনে দিতে চাও, খুবই চটজলদি হয়ে যাবে।
ভিডিও করবো।
একটু ঢাকা দিলেই দেখবে নিচেরটা হয়ে গেছে, তারপর উল্টে একটু বাইরে দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। তো এটা মামামকে দিচ্ছিলাম, ও এইসব চটপটা জিনিস খুবই ভালোবাসে, যেমন ডোসা বলো, রুটি পরোটা, অথবা এরকম নতুন কিছু দেখলে, দেখেছে সবুজ, তাই আর কি এই যে ওকে খাইয়ে দিচ্ছিলাম। এটা কিন্তু মানে ফুলেও, পরোটা যেভাবে ফুলে এটা কিন্তু ফুলেও ভালোভাবে যদি তোমরা ঢেকে দিয়ে কম আঁচে করো একদম রুটির মতোই হবে।
বতে না বলে ভিডিও করুন যায়।
অয়েল ফ্রি করতে চাইলে অয়েল ফ্রিও করতে পারো, যেহেতু মানে অয়েল খাওয়াটা ভালো না, তাই আমি আমার জন্য অয়েল ফ্রিও করেছি, আর বাচ্চার জন্য একটু অয়েল দিয়ে করেছিলাম। তোমাদের কাছে যদি বাটার থাকে তা বাটার ইউজ করে করতে পারো, খুবই ভালো লাগবে, স্মেলটাও খুবই সুন্দর হবে আর হেলদিও হবে বাটারটা। দেখো এটা আমি করেছি একদম অয়েল ফ্রি, এটাতে কোনো অয়েল ইউজ করিনি। আগে যেটা করেছিলাম ওটাতে একটু অয়েল ব্রাশ করেছিলাম, ওটাই সাইড দিয়ে দেখা যাচ্ছে। তো এটা আমি উল্টে দিলাম, দেখো এটা ফুলে উঠছিল, তো আমি চেপে চেপে দিচ্ছিলাম, তারপর ফুলে ফুলে উঠছিল। বেশি সময় না, একদম হয়ে যায় এটা। আর আমি চুলা থেকে নামাতে পারছিলাম না, আমার মেয়ে খাচ্ছিল গরম গরম, তো আমি চুলা থেকে নামানোর সময়ই পাচ্ছিলাম না, একদম শেষ হয়ে যাচ্ছে, আমি বানিয়ে মানে দিয়ে কুল পাচ্ছিলাম না। খুবই ভালো হয় এটাতে খেতে, একদম পুর যদি ভিতরে দিয়ে ওদেরকে টিফিনে সার্ভ করো, ওরা কিন্তু উৎসাহ নিয়ে খাবে। এটা রুটির মতো দেখতে হয়েছে অনেকটা, কিন্তু এটাতে কিন্তু কোনো বেলানোর ঝামেলাও নেই। দেখো খাচ্ছিল, চুলের কি অবস্থা, মাথায় ঝুঁটি করে দিলে ওটা খুলে ফেলে।
খাও তে।
যাই হোক, তো আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আর লাইক আমাদের খুবই উৎসাহ প্রদান করে বন্ধুরা।
কে দাঁড়াও,
নেক্সট একটা ভিডিও তৈরি করতে খুবই অনুপ্রেরণা যোগায়। তো প্লিজ লাইক করো, কমেন্ট করো।
কি মাম্মি?
আর যারা নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলটি ভিজিট করছো তারা অবশ্যই subscribe করে আমার চ্যানেলটার পাশে থেকো। আর বেল অপশনটা ক্লিক করতে ভুলো না, যাতে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো সময় সুযোগ করে।
আলু ভাজি দিছি না? দেখাই দিরা খাই তারা।
আর পুরনো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা, যারা এতটা ভালোবাসা দিচ্ছ, অনেক অনেক ভালোবাসা। তোমাদের কিভাবে ভালোবাসা দেব আমি জানি না, কিন্তু তোমরা সবাই প্রত্যেকটা মানুষ এক একজন আমার কাছে খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ।
Guys, welcome to my channel. দেবে গেল।
তোমাদের সবাইকে আমি অনেক অনেক ভালোবাসি।
নে রে দেখা।
তো বন্ধুরা, যদি কোনো আমার ভুল হয়ে থাকে তো
Hello guys, welcome to my channel.
নিজের গুণে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো।
এই দেখো আজকে।
আর জানবে অবশ্যই অনিচ্ছাকৃত ভুল, ইচ্ছাকৃত কোনো ভুল আমি করতে চাই না। যতটা পারবো তোমাদের সাপোর্ট করার চেষ্টা করব। দেখো এটাও অয়েল ফ্রি করেছি, আর এটা মামামের জন্য একটু অয়েল দিয়েছিলাম, এটা আরেকটা। তো আমি আমার জন্য অয়েল ফ্রিটাই করেছি, আর ওকে একটু অয়েল দিয়েছিলাম আর কি, ওরও একটু অয়েল ব্রাশ করে দিয়েছি। বাটারটা ঘরে নেই, নয়তো আমি বাটার দিয়ে করে দেখাতাম। দেখো কালারটা কতটা সুন্দর হচ্ছে। আমি কিন্তু পালং শাকটা কোনো ভাপেই নিইনি, তাই কালারটা এত সুন্দর হচ্ছে। এটা কিন্তু একদম পুষ্টিকর একটা ব্রেকফাস্ট, অথবা যদি ডিনারে দাও অথবা টিফিনে দাও, পুষ্টিকর একটা খাবার বাচ্চাদের জন্য। আর এটা তোমাদের আর কি জোর করে খাওয়াতে হবে না, একবার মুখে দিলেই বুঝবে স্বাদটা কেমন, তো নিজে নিজেই খাবে। বিভিন্ন ধরনের Recipe আছে যেগুলো বাচ্চারা খুবই পছন্দ করে। আশা করব নেক্সট ভিডিওতে তোমাদের একটু একটু করে শেয়ার করতে। তো অনুরোধ রইল আমার চ্যানেলটার পাশেই থাকবে, যেমন আছো ভালোবাসা দিচ্ছ অমন পাশেই থাকবে। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো আরেকটা দিয়ে দিচ্ছি আমি। অবশ্যই বন্ধুরা প্রথমে যেটা দিবে এটা অবশ্যই চুলার আঁচটা একদম কমিয়ে রাখবে, নয়তো এই যে আমি যে ঘোরাচ্ছি এই হাতাটা দিয়ে আমি যেভাবে ঘুরিয়ে নিচ্ছি এভাবে ঘোরাতে পারবে না যদি বাড়ানো থাকে। ফার্স্টে একদম লো হিটে দিয়ে এটাকে ঘুরিয়ে নেবে আর একটু ভাপ ঢাকা দিয়ে রাখবে, তবে এটা সুন্দর হয়ে উঠে আসবে।
তারপর তুমি বাড়িয়ে দিয়ে এটাকে করে নিতে পারো। এটা খুবই সফট হয়, একদম রুটির মতো হবে, খেতে খুবই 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 সফট এবং খুবই মজাদার। তো আমার কথায় বিশ্বাস না করে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করার অনুরোধ রইল। ছোট বড় যে কোনো সাইজে তোমরা করে নিতে পারো। একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। দেখো দেখতেও অনেকটা মানে কতটা সুন্দর হয়েছে আর ফুলেছিল। তোমরা কতটা দেখতে পাচ্ছ, কতটা দেখাতে পেরেছি আমি জানি না, যতটা সহজ করে দেখানো আমি দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থাকা বেল অপশনটি ক্লিক করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ tata, bye bye, stay tuned.